ওগো নবীজি, তোমার প্রেমে পাগল সেজেছি। ওগো নবীজি, তোমার প্রেমে পাগল সেজেছি। চাই না আমি বাড়ি গাড়ি, চাই না টাকা ধন, তোমার প্রেমে পাগল হইয়া পড়ি কোরআন হাদিস দিয়া মন। চাই না আমি বাড়ি গাড়ি, চাই না টাকা ধন, তোমার প্রেমে পাগল হইয়া কোরআন হাদিস পড়ি দিয়া মন। নামাজ রোজা করি আমি, নামাজ রোজা করি আমি উম্মেদ হওয়ার দায়। ওগো নবীজি, তোমার প্রেমে পাগল সেজেছি। ওগো নবীজি, তোমার প্রেমে পাগল সেজেছি। সত্য কথা সোজা রাস্তা চললে পাগল তাই, এই দুনিয়ার লোকে মুখে গালি মারে তাই। সত্য কথা সোজা রাস্তা চললে ভবে তাই, এই দুনিয়ার লোকে গালি মারে মুখে তাই। তবু আমি তোমার প্রেমে, তবু আমি তোমার প্রেমে পাগল থাকতেছি। ওগো নবীজি, তোমার প্রেমে পাগল হয়েছি। অল্প বয়সে পিতায় যে হারাইলা তাই, শিশুকালে তোমার মাতা দুনিয়া ছেড়ে যায়। গর্ভে রাইখা পিতায় যে আব্দুল্লাহরে যে হারাই, অল্প বয়সে মা আমেনা দুনিয়া ছেড়ে চলে যায়। ওগো তোমার প্রেমে পাগল হইয়া, তোমার প্রেমে পাগল হইয়া সকল ছাইড়া যায়। ওগো নবীজি, তোমার প্রেমে পাগল হয়েছি। ওগো নবীজি, তোমার প্রেমে উদাস হয়েছি। মিছা ধান্দায় পইড়াই আমি সব কিছু হারাই, সৎ পথেতে সুকথাতে আপন কেহ নাই। মিছা ধান্দায় পইড়াই আমি সব কিছু হারাই, সোজা সত্য রাস্তায় চললে আপন কেহ নাই। ওগো তোমার প্রেমে হাবুডুবু, তোমার প্রেমে হাবুডুবু খাইতেছি যে দুনিয়ায়। ওগো নবীজি, তোমার প্রেমে পাগল সেজেছি। ওগো নবীজি, তোমার প্রেমে পাগল সেজেছি। ভাবিয়া খলিল শাহ বলে, এই দুনিয়া হাই, বাবা মা ভাই বোন বান্ধব কেউ তো কারো নাই।
ভাবিয়া খলিল শাহ বলে, শুন রে প্রাণের ভাই, এই দুনিয়ায় আপন বলতে কেউ তো কারো নাই। দুদিন পরে ময়রা গেলে, দুদিন পরে ময়রা গেলে কবরেতে দিবে তাই। ওগো নবীজি, তোমার প্রেমে পাগল সেজেছি, ওগো নবীজি, তোমার প্রেমে পাগল সেজেছি।